তা তো সম্পূর্ণ নির্ভরই হবে মানে একজন নির্ভর হবে এখন যদি এখন যদি আগে থেকে কেউ বিশ্বাস করে বসে থাকে এটা আল্লাহ লিখেছে তাহলে একে যদি আমি একশো একটা ভুল বের করে দেখাই সে বলবে যে না ভাই এটা তো ভুল না এটা তো ভুল না এটা তো ব্যাখ্যাটা বুঝতে হবে এইটা দ্বারা তো এটা বুঝিয়েছে ভাই এটা দ্বারা ওটা বুঝিয়েছে ভাই এই মানে মানে আপেল দ্বারা কমলা বুঝিয়েছে কমলা দ্বারা হারিকেন বুঝিয়েছে হারিকেন দ্বারা বাগ বুঝিয়েছে এগুলো তো সে নিজস্ব কিছু ব্যাখ্যা বক্ষা দিয়ে সেটাকে কোনোভাবে চেষ্টা করবে সেইটাকে নির্ভুল মনে মনে করার মনে করে এক ধরনের সুখ শান্তি লাভ করার চেষ্টা করবে কিন্তু ওই আল্লাহর মানে প্রমাণটা তো দিতে হবে তাই না মনে করেন যদি এটা ধরেও নেই যে কোরআন একটা নির্ভুল কেতাব সেটাও যদি আমরা ধরে নেই তাহলে কি আমরা কি এটা বলতে পারি যে যদি একটা বই নির্ভুল হয় তাহলে সেই বইটার লেখক নিশ্চয়ই আল্লাহ তাহলে ধরেন আমি একটা বই লিখলাম বইতে পুরা পাতাতে লিখলাম দুই যোগ দুই চার দুই যোগ দুই চার দুই পুরা পাতা পাতাতে একশো বার করে লিখলাম দুই প্লাস টু প্লাস টু ইকুয়াল ফোর এবং এই বইটার নামও দিলাম আমি টু প্লাস টু ইকুয়াল ফোর আমার পুরা বইটাই নির্ভুল একটা বই কোন ভুল নাই টু প্লাস টু ইজ ইকুয়াল ফোর এটা একদম মানে প্রমাণিত

ও এটা স্বীকার করবে এই মুমিনে কি স্বীকার করবে এটা যে হ্যাঁ মনে করেন মনে করেন হিন্দু কি কোনোদিন স্বীকার করবে যে তাদের মানে বেদে ভুল আছে বা একটা খ্রিস্টান কি কোনোদিন স্বীকার করবে একজন অন্ধবিশ্বাসী খ্রিস্টান তো কোনোদিন স্বীকার করবে না যে তার বাইবেলে ভুল আছে এটা যেকোনো ধর্মের লোকই হোক বা যেকোনো মানে পীরের ভক্তই হোক আচ্ছা আওয়ামী লীগের লোক কি স্বীকার করবে শেখ হাসিনা দুর্নীতি করছে এটা কি আওয়ামী লীগের লোক স্বীকার করবে বিএনপির লোক স্বীকার করবে যে মানে এখন যদি বলে কোনো খারাপ কাজ দেখা দেখা একটা খারাপ কাজ তখন আমি যখন খারাপ কাজটা দেখাবো তখন তো সে বলবে না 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 এটা খারাপ কাজ না এটা একটা ব্যাখ্যা আছে এটা আপনার বুঝতে হবে আপনি এটা বুঝলেন এটা বুঝলেন এটা দ্বারা এটা বুঝিয়েছে এটা দ্বারা সেটা বুঝিয়েছে এগুলো বইলে সে কোন রকমের চেষ্টা করবে ওই শেখ হাসিনার খারাপটা কি ভালো কাজ হিসেবে প্রমাণে তাই না তো সে তো কখনো মানবে না যে সে না মানবে না এবং সে বলতেছে ভুল করে দেখা এন্ড সে যদি না মানে তাহলে আপনি তো তারে মানাইতে পারবেন না তাই না তবে আমি জানো এই কথাগুলোর জবাব দিতে পারি আপনার জানা কিছু উল্লেখযোগ্য ভুল ভুলগুলো যদি বলতেন সংশয়.কম এখানে ঢুকে পড়া শুরু করেন ভাই জ্ঞানকোষ পাতাটা ওপেন করেন একটার পর একটা পড়া শুরু করেন ভাই আমি আপনার এই অ্যাপটা ডাউনলোড দিয়েছি তো এখানে তো সিরিয়ালি অনেকগুলো আয়াত আপনি লিখে রেখেছেন পড়েন কিন্তু যে উল্লেখযোগ্য ভুলগুলো আমি কোথায় পাবো

এটা যদি সুখটা পাইতে চান পাইতে পারেন আমরা তো এটা তো বাধা দিচ্ছি না আপনাকে পান মনে মনে যখন কলা খাইবেন শুধু কলা খাইবেন কেন ভাই আপেল খান কমলা খান বেদানা খান সব একসাথে হ্যাঁ যেহেতু মনে মনেই খাইবেন আর যদি মনে মনে খাইতে না চান তাহলে ভাই পয়সা ফালান পয়সা দিয়ে কিনা খান বাজারে যান বাজারে গিয়া দেখেন দরদাম করেন কত কত ভিতরে দেয় দেখেন এক কেজি ফল নিয়ে আসেন দামে কুলাইলে সেই দামের ভিতরে যতটুকু পাইবেন ততটুক খান তাই আর একটা যুক্তি আছে যে কোনো কিছু প্রমাণ হোক বা না হোক এতে কিন্তু ওই জিনিসের অস্তিত্বের থাকা বা না থাকার যায় আসে না মানে প্রমাণ ছাড়া প্রমাণ ছাড়া যদি কেউ ওই জিনিসটাকে মেনে নেয় তাহলে তো সেটা অন্ধবিশ্বাস হইল তাই না কিন্তু হতে হতে পারে সেটা আছে হতে পারে কি পারে না সেটা তো আমাদের মানে কোনো বিবেচ্য বিষয় না ওইটা থাকলো না কি না থাকলো সেটা তো বিবেচ্য বিষয় না বিবেচ্য বিষয় হচ্ছে আমি কি সিদ্ধান্ত নিচ্ছি ওইটা সম্পর্কে আমি এই জিনিসটা সম্পর্কে কোন ডিসিশনটা মেক করছি এবং সেই ডিসিশনটা কি আমরা যুক্তির ভিত্তিতে নিচ্ছি নাকি অন্ধ বিশ্বাসের ভিত্তিতে নিচ্ছি যুক্তিরেই সবকিছু হিসাব করা উচিত এখন আপনি যদি মনে করেন ওইটা আছে কিন্তু এটা কোনো প্রমাণ নাই তয়লে চলেন আমরা ওটার অন্ধ বিশ্বাস করি তয়লে তো এটাও বলা যায় যে মা কালী আল্লাহরে জবাই করে ফালাইছে এইটা সত্য ঘটনা কিন্তু এর বিপক্ষে কোনো প্রমাণ নাই বা মা কালী আল্লাহকে রেপ করে মেরে ফেলছে এটা ঘটনা সত্ত্বেও কিন্তু আচ্ছা ঠিক আছে এমন তো হতে পারে আল্লাহ আছে কিন্তু আল্লাহর কোনো প্রমাণ কেউ দিতে পারতেছে না কিন্তু আসলে আল্লাহ আছে তাহলে চলেন আমরা মেনে লই হ্যাঁ প্রমাণ ছাড়াই মেনে লই এটা যদি আপনি একবার মেনে নেন তাহলে আরেকবার এসে যখন বলবে যে আল্লাহ তো গতকাল আমার রেপ করে মেরে ফেলছে ভাই হ্যাঁ

ওহুদ পাহাড় তো এখানে তো কটা সংখ্যা বা কত কি বা কোরবানি দিলে ছাগলের বা বকরির যে কোরবানি দেয় সেক্ষেত্রে নাকি শোনা যায় যে প্রতিটা যে চুল আছে বা লোম আছে তার পরিমাণ নেকি হবে তো এই বিষয়টা নিয়েছে বলে বা আবার নেকি বা কি বলবো আমরা খুব পাপ মিজানে ওজন হবে তো নেকির আবার ওজনও আছে এই বিষয়টা নিয়ে যদি একটু বলতে নাকি কনফিউজিং সংখ্যা বলছে আবার কখন আমি কিছু বলতে ফারাজ ভাই ফেরত আসছে ফারাজ ভাই ফারাজ ভাই আপনি কি ফেরত আসছেন হ্যাঁ আসছে ফেরত আসছে এক পাল্লায় নাকি আবার এই যে নেকি রাখবে আর এক পাল্লা তারপরে পালা দিয়ে একটা দাঁড়ি পাল্লা দিয়ে মাপবে আল্লাহ মডার্ন কোন যন্ত্র নাই পাল্লা সে পুরোনো পাল্লা দিয়ে মাপতে হবে আল্লাহ কি

দলিল প্রমাণ দেখাইছেন দলিল প্রমাণগুলা কার দলের প্রমাণগুলা ভ্যালিড ছিল আপনার গুলা না আমার গুলা আপনার গুলা ভ্যালিড ছিল আর কার দাবিটা ভ্যালিড ছিল আপনার দাবি নাকি আমার দাবি সেটা এখনো মানে ইয়ে হয় নাই আর কি সেটা এখনো ইয়ে হয় না আপনার আপনার আমার থেকে আপনার রিসোর্স ভালো ছিল হ্যাঁ এটা ঠিক আছে আচ্ছা তাহলে কার দাবিটা তাহলে কার দাবিটা সঠিক ছিল আমি এটা কখনোই মানে স্বীকার করব যে আপনার যেটা দাবি করছেন এটা আর কি ঠিক তবে আপনি তো এখানে মানে আমি আমি কি আমি আমার দাবির পক্ষে জাস্ট কি দাবিটা বলছিনা কি কোনো রেফারেন্স দেখাইছি আপনি আমাকে রেফারেন্স দিয়ে আপনার দাবি আর কি বলছেন আর আপনি আপনার যে দাবিটা করেছেন সেটা বিপক্ষে কি আপনি কোনো দলিল দেখাইছেন আমি মানে দলিল দেখাতে পারি না আর কি আমি আর কি মানে আপনাদের ভাই এই শোনা সাথে তো কথা বলিনা ভাই

আপনি যদি কিছু না যাই না না বুঝা লুঙ্গিক আশা দিয়ে চলে আসেন তর্ক করতে এবং তারপর যখন আপনাকে ধরায় দেয়া হয় তখনও যদি আপনার এই সেলফ রিয়েলাইজেশন না হয় যে আপনি একটা ভুল করছেন এবং এই এই কাজটা ঠিক হয় নাই তারপরে যদি আপনি পকর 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 করতে থাকেন তখন তো অবশ্যই নানা ধরনের কথাবার্তা বলা হবে এই এবং আপনার এই জিনিসটা শিখতে হবে যখন আপনি বুঝতে পারবেন যে আপনার ভুল ছিল তখন মিন করে বলতে হবে ভাই সরি ভাই ভুল হয়ে গেছে জি

যে সে যখন হচ্ছে ইসলাম ধর্মটা গ্রহণ করে ইসলাম ধর্মের যে প্রত্যেকটা রুলস রেগুলেশন মানে জেনে শুনে এই ধর্মতে আসলো এই ধর্ম থেকে আসার পরে আসার পরে যখন চলে যাবে সে কিন্তু জেনে এসেছিল যে এই ধর্ম থেকে গেলে কি হবে যাবে তাহলে এটা জেনে এসেছিল আপনাকে কে বলছে তাদেরকে বলা হয়েছিল কিনা যে যাইতে গেলে তাদের মেরে ফেলমু এইভাবে নিশংসভাবে মারমু এটা যে তাদেরকে বলা হয়েছিল এটা কই পাইছেন ভাই এই যে এই উরাইনা গোত্রকে উরাইনা গোত্র যখন হচ্ছে গিয়ে ইসলাম ধর্ম কবুল করলো তখন তাদেরকে বলা তাদেরকে বলা হয়েছিল যে তোরা যদি না না আপনি দাবি করলেন আপনি দাবি করলেন যে আপনার হুজুরে এই কে কি শোনেন আপনি হুজুরের রেফারেন্স দিয়েন না আমি ভালো করে বুঝতেছি এটা আপনি আমাদেরকে বলতেছেন হুজুরের ঘাড়ের উপরে রেফারেন্স দেওয়ার

আপনার ইচ্ছা আপনি ইচ্ছা করলে বলবো নাহলে বলবো না আমার আমি তাহলে আজকে চলে যাই ফারাজ ভাই আমার শরীরটা ভালো লাগতেছে না তাহলে আপনি কথা বলেন ফারাজ ভাই আর আপনি যদি বের করে দিতে চান বের করে দিতে পারেন আমার মনে হয় একেরে মানে বাচ্চা ছেলে স্কুলে স্কুলে টুলে পড়ে এই মানে একদম ইয়া কথাবার্তা বলতেছে ফালতু একদম কথাবার্তা ওদের সাথে কথা বললে মানে আমার ইয়াটা আর মেজাজ আরো নষ্ট হয় আচ্ছা ঠিক আছে ঠিক আছে ফারাজ ভাই হ্যালো তাহলে আমি আমি বিদায় নিলাম তাহলে গুড নাইট ফারাজ ভাই গুড নাইট ভাই হ্যাঁ ফারাজ ভাই হ্যালো জি ভাই বলুন আচ্ছা মানে

ইসলাম থেকে বের হয়ে যাওয়ার ইসলাম থেকে বের হয়ে যাওয়ার শাস্তি আর কি মানে বিভিন্ন হাদিস থেকে এসেছে যে মানে গলা কেটে দেওয়া দিয়ে তাকে মৃত্যু আর আরকি মানবিক

কথা বলো জি জি ভাইয়া মানুষ বিষয় কথা মনে করবেন নাকি না এটা তো মানে ঠিক আছে মানে গোলা কেটে মানে এটা আমার এই দেখার দেখে মানে আমার মানে মানে অনেক কিছুই কি মনের মধ্যে আসতেছে আর এই জন্য আর কি ভাইয়ের কাছে আসলে উনি মানে ওইরকম ইয়ে করেছে আর কি

আপনার সাথে কি ভালো ব্যবহার করাটা একটা রিজনেবল কাজ আপনি কি মনে করেন আপনি যদি একটা পাবলিক প্ল্যাটফর্মে এটা তো ধর্মের নামে একই কোনো রকম মানে ইয়ে করতেছেন বাঁচিয়ে গেছেন যে ভাই আমি তোমার সেইটার কথা বলছি আমি তোমার ধর্মের কথা বলছি অ্যাপার্ট ফ্রম ধর্ম যে কোনো বিষয় যদি আপনি এইভাবে কথা বলতেন হ্যাঁ যে মানুষকে কেন জবাই করতে হবে তার তার ডিজিশন চেঞ্জের জন্য কেন তাকে জবাই করতে হবে এই কথা যদি আপনি বলতেন আপনি মনে করেন এটা একটা ভালো জিনিস মানুষ গ্রহণ করতো না ভাই ভাই